কবরের খবর এই পৃথিবীর কোনো মানুষেরা বলতে পারে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই বলতে পারে। আজকে ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি যে কত অ্যাডভান্স, ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি এর মাধ্যমে গোটা পৃথিবীর সমস্ত খবর আজকে আমরা মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা এর যদি আমার কোনো ভাই, আমার কোনো বোন বা আমার কোনো আত্মীয় থাকে, আমরা সেকেন্ডের মধ্যে তার খবর নিতে পারি না, পারি না বলুন তো? জোর কথা বললেন না কেন? পারি না, পারি না। মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে আমার যে ছেলে যদি থাকে লন্ডনে, আমেরিকাতে, সুইজারল্যান্ডে, তারপরে জেদ্দায়, আমেরিকায়, যত জায়গা আছে সেই খবর খবর আমরা মুহূর্তের মধ্যে টেলিফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আমরা খবর নিতে পারি, আমাদের একটা সেকেন্ড সময় লাগে না। কিন্তু আপনার আমার বাড়ির পাশে যে কবরস্থান রয়েছে, সেই কবরস্থানে আপনার বাবা, আমার বাবা, আমার মা, আপনার মা, আপনার রিলেটেড যারা মারা গেছে তাদের খবরাখবর কি আমরা এক সেকেন্ডের জন্য কি নিতে পেরেছি বলুন তো? কে কি অবস্থানে রয়েছে, কার কবরে কি হচ্ছে, এটা কি আমরা জানতে পারি? পারি না। আজকের medical science, information and technology যতই সমৃদ্ধ আর বিকশিত হোক না কেন, পৃথিবীর খবর বিজ্ঞানীরা ঘরে বসে নিতে পারে সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যে। কিন্তু বিজ্ঞানীদের বাবার ক্ষমতা নাই যে আপনার ঘরের পেছে, আপনার ঘরের পেছনে আপনার বাবা শুয়ে রয়েছেন, আপনার মা শুয়ে রয়েছেন, আপনার পূর্বপুরুষ যারা শুয়ে রয়েছে তাদের কোনো খবর কি বিজ্ঞানীরা নিতে পেরেছে? পেরেছে? কিয়ামত পর্যন্ত বিজ্ঞানীরা যত চেষ্টা চালাক না কেন, ওই কবরের খবর বিজ্ঞানীরা কি নিতে পারবে? ওই কবরের মধ্যে কে কোন অবস্থানে রয়েছে, ওই কবর জগতের খবর একমাত্র রাখেন আল্লাহ। কে রাখেন? আল্লাহ তাআলা রাখেন। এজন্য আমরা যখন পৃথিবী থেকে চিরবিদায় হয়ে মহান রবের সন্তুষ্টি অর্জন করার জন্য আমরা যখন যাইব, দেখবেন আমরা পৃথিবীতে যখন একজন মানুষ মারা যায়, একজন মানুষ মারা যাওয়ার পরে আমরা সকলেই কিন্তু কবরে মাটি দেওয়ার সময় একটা দোয়া পড়ি, যেই দোয়াটার কথা রব্বুল আলামিন এই যে মহাগ্রন্থ আল কোরআন কারীম, এই কোরআন কারীমের বিশ নম্বর সূরা, সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে বলেছেন, সবাই আমার সাথে দোয়াটা পড়ুন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াটা আমরা পড়ি কিনা বলুন তো? যখন মানুষকে কবরস্থ করা হয়, পৃথিবীর কোনো মানুষকে কবরস্থ করার পরে কবরে মাটি দেওয়ার সময়, হে পৃথিবীর মানুষেরা, তোমরা যে দোয়াটা পড়ো সেই দোয়াটা পড়ো, কিন্তু এই দোয়ার অর্থ তোমরা অধিকাংশ মানুষ জানো না। আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে আমি রব্বুল আলামিন তোমাদের সকলকে সৃষ্টি করেছি। আমরা আমরা সৃষ্টি হয়েছি মাটি থেকে। কি হয়ে কি থেকে বলুন তো? মাটি থেকে সৃষ্টি হয়েছি। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছেন, বান্দারে, তোমাদের সকলকে আমি রব্বুল আলামিন মাটি থেকে পয়দা করেছিলাম, সৃষ্টি করেছিলাম, আবার এই মাটির তলদেশে তোমাদেরকে রেখে দেওয়া হচ্ছে, আবার এই মাটি থেকে কিয়ামতের দিন তোমাদের সবাইকে উঠানো হবে। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যে এই পৃথিবীর সকল মানুষকে আমি আবার মাটি থেকে উত্তোলন করব, মাটি থেকে উঠাবো।